এ পূজা, বোন আসছে।
এই সত্যি বলছো, বোন আসছে? আমি না খাসির মাংস, পোলাও, ইলিশ মাছ আর ওদিকে চাটনি, পাঁপড়, মিষ্টি অনেক কিছু রান্না করব। কতদিন কথা বলি না, আমার না পেটে গুড়গুড় গুড়গুড় করছে, অনেক কথা আটকে আছে, অনেক কথা জমে গেছে, ওর সাথে অনেক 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 গল্প করব। তুমি তাড়াতাড়ি যাও বাজারে গিয়ে সমস্ত কিছু বাজার করে নিয়ে আসো, আমি অনেক রান্না করব। আর শোনো, সব আমি নিজের হাতে রান্না করব, একটা খাবারও কিন্তু বাইরে থেকে আসবে না, শুধু দই আর হচ্ছে মিষ্টিটা তুমি বাইরে থেকে নিয়ে এসো, কেমন? যাই বাবা, আমার অনেক কাজ আছে, যাই।
আরে শোনো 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 শোনো, তোমার বোন আসছে না, আমার বোন আসছে। কি- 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 কি হলো তোমার?
আমার না প্রচন্ড মাথা ঘুরছে, আমার শরীরটা একদম ভালো লাগছে না, শুয়ে নি একটু।